হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন হচ্ছে সকাল ছয়টা বাজে। ভোরের দৃশ্যটা দেখতে আমাদের সবারই ভালো লাগে। মূলত এখন আমি আমাদের বাসায় আছি, যার কারণে বিভিন্ন ধরনের আলুর চপ, ডিম চপ, মোমো ইত্যাদি হচ্ছে আমার পাপা ভাজাভাজি করছে খাওয়ার জন্য। আমরা সবাই একসাথে মজা করে খাবো। তাই আমার কাছে মোমোটা খেতে অনেক ভালো লাগে। আর আমাদের বাসার মোমোটা one of the best momo হয়, আমার ছোটো বোন তৈরি করে। আমার কাছে যেটা অনেক ভালো লাগে। বাহিরের মোমো এতটা মজা হয় না যেটা আমার বোন তৈরি করে। সারাদিন হচ্ছে আমরা অনেক মজা করেছি, যার কারণে সারাদিনের কোনো ভিডিও ক্লিপ আমি আপনাদের জন্য নিতে পারিনি। বর্তমানে রাত হচ্ছে আটটার দিকে আমি আমাদের বাসায় আসি। বাসায় আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে আমি আমার রান্না বান্নাটা শুরু করে দিই রাতের জন্য। অনেক দিন ধরে আমার ডিম আলুর ঝোল খেতে অনেক মন চাচ্ছিল। সেই অনেক কয়েক মাস আগে আমি রান্না করেছিলাম। সেই আইটেমটা এখন আর রান্না করি না খুব একটা সচরাচর, কিন্তু হঠাৎ করে আমার খেতে মন চেয়েছিল, যার কারণে আমার রান্না করা হয়েছে আবার। আমি আগে বিশ্বাস করতাম না যে মাঝে মাঝে রুচিরও টেস্ট পাল্টায়, কিন্তু আমি এখন বিশ্বাস করি, কারণ আমি কখনোই মিষ্টি খেতে পছন্দ করি না, কোনো কালেই না। কিন্তু রোজার সময় দেখলাম যে আমি খেজুর এক দুইটা হলেও মানে খেতে পছন্দ করছি। আমি আগে কখনো খেজুর খেতাম না, কারণ খেজুরের চিনির থেকেও বেশি মিষ্টি। কিন্তু এইবার রোজার মধ্যে আমি তাও অনেকগুলো করে খেজুর খেয়েছি। তেমনই হয়তো অনেকদিন পর সেই আবার ডিম আলুর ঝোল খেতে মন চাচ্ছিল অনেক করে। আমার মূলত রান্না বান্না করতে ভালো লাগে, খারাপ লাগে বলবো না, ভালো লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না। যেমন রান্নাটা যদি এমন হতো যে দু একদিন পর পর করা লাগে, তাহলে একটা বিষয় ছিল যে হ্যাঁ, আর রান্নার প্রতি একটা আগ্রহ থাকতো। কিন্তু এখন প্রতিদিনই রান্না করতে হয় তো, যার কারণে সেই আগ্রহটা আর থাকে না। দুই দিন মন চাইলে পরের দিন আর মন চায় না, অনেক অলসতা লাগে। এটাও কি আপনাদের সাথে হয়? আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। বাট যেদিন মন চায় আমার যে একটা জিনিস খেতে ইচ্ছা করছে বা রান্না করার জন্য খুব মন চাচ্ছে, সেদিন আবার আবার গুছিয়ে গুছিয়ে সুন্দর মতো মন মতো রান্না করতে ভালো লাগে। কারণ আমি জানি রান্না করা একটা আর্ট, মানে আর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। প্রতিটা সকল কাজের মধ্যেই একটা আর্ট আছে।
কোনো কিছু আর্ট ছাড়া পসিবলই না। আপনি একটা কাজ করতে যাবেন, সেই কাজটা অবশ্যই সুন্দর করে গুছিয়ে করতে হবে, যেন আরেকজন মানুষের চোখে খুব সুন্দর লাগে। নিজের কাছে সুন্দর লাগলে হবে না, অপর মানুষটার কাছেও সুন্দর লাগতে হবে যে কাজটা সুন্দর হয়েছে কিনা। যাক, কথা বলতে বলতে আমার রান্না অনেক দূর এগিয়ে গেল। প্রথমে পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে আর বিভিন্ন ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি ভালো মতো আলু দিয়ে আবার কষিয়ে নিচ্ছি, যেহেতু আলু সিদ্ধ হতে অনেক সময় লাগে। ডিম তো ভাজাই, ভাজা ডিমকে আর কি ঝোলের তরকারি করে রান্না করা। আলুটা যতক্ষণে সিদ্ধ হচ্ছে ওই সাইড দিয়ে আমি হচ্ছে চিন্তা করছিলাম যে কি করা যায়। পরে ওই ফাঁকে আমি আর একটু কিছুক্ষণ রুম গুছিয়ে এসে আবার রান্না করা শুরু করেছি। আলু মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিম দেওয়ার সময় বাটি থেকে ডিমে মানে নামছিল না, পড়ছিল না, আটকে গিয়েছিল। তাই আমি খুন্তি দিয়ে ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। আপনাদের কোন কালটা বেশি ভালো লাগে, শীতকাল না গরমকাল? বর্তমানে যেহেতু গরম, তো এখন আমি ফিল পাচ্ছি যে শীতকালটা কতটা মানে সুখের সময়। আমার বরাবরই শীতকালই পছন্দ, গরমকাল আমার মোটেও পছন্দ না। শীতকালে সব কিছু করা যায় আরাম আয়েসে, কিন্তু গরমকালে সেটা সম্ভব হয় না। একটু গরম লাগলেই, একটু বেশি গরম পড়লেই অস্থির লাগে, শরীর জ্বালা পোড়া করে। আপনাদেরও কি তাই করে? সবার শরীর এক না, যাদের একটু স্বাস্থ্য ভালো তাদের অবস্থা আরও খারাপ হয় আমার থেকে, আর যাদের স্বাস্থ্যটা একটু পাতলা পাতলা আছে, চিকন, তাদের হয়তো একটু কম কষ্ট লাগে। বাট কষ্ট কম বেশি সবারই হয়। আমার এই কষ্টটা সহ্য করতে ভালো লাগে না। আমি শুধু আশায় থাকি কখন বৃষ্টির দিন আসবে, কারণ ঝড় তুফান যেটা, সেটা আমার অনেক পছন্দ। আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ঝড়ের দিনে আম কুড়ানোর মজাই আলাদা। আপনারা কারা কারা ঝড়ের দিনে আম কুড়িয়েছেন ছোটোবেলায়? যদিও বর্তমানে তো আর এগুলো সম্ভব হয় না। আরও সেই পাঁচ থেকে সাত আট বছর আগে যখন কালবৈশাখী ঝড় হতো, গ্রামে যেতাম গ্রীষ্মকালে আর শীতকালে ছুটি পেতাম। গ্রীষ্মকালের সময় আম কুড়াতে অনেক ভালো লাগতো, পুকুরে গোসল করতাম, তারপরে সারাদিন গাছের নিচে বসে থাকতাম, গাছের নিচে বসে বসে আম খেতাম। এগুলো আমার কাছে অনেক স্মৃতির মতো লাগে এখন। আপনাদের কেমন কেমন স্মৃতি আছে, কি কি সুন্দর সুন্দর জিনিস উপভোগ করেছেন, কমেন্টে আমার সাথে শেয়ার করবেন অবশ্যই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম আলুর তরকারির রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা আইটেম বসানোর জন্য আর কি তৈরি হচ্ছিলাম। এখানে বর্তমানে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, হলুদ, তারপরে গুঁড়ামরিচ, ধনিয়া, জিরা দিয়ে আমি কষিয়ে নিব।
ইলিশ মাছ কার কার ফেভারিট? আমার তো অনেক ফেভারিট, বিশেষ করে ইলিশের ঝুড়াটা খেতে অনেক ভালো লাগে। সামনে আমাদের পয়লা বৈশাখ আসছে, চোদ্দোই ফেব্রুয়ারি, ইলিশ পান্তার দিন আসছে। কারা কারা প্রস্তুত আছেন সেই দিন ইলিশ পান্তা খাওয়ার জন্য আমাকে জানাবেন অবশ্যই। আমার তো ইলিশ পান্তা খেতে অনেক ভালো লাগে। বছরের একটা দিন ইলিশ পান্তা খাবো না, এ কি আবার হয়? আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়ে এখন আমি একটা একটা করে মাছ ছেড়ে দিব, ইলিশ মাছ। আমি আজকে ইলিশ মাছের তরকারি আবার রান্না করছি। যদিও আমার ইলিশ মাছটা সাইজে ছোট ছিল, বাট খেতে খুব মজা ছিল। আমার এরকম ছোট ছোট ইলিশও পছন্দ। বড় ইলিশ তো এভাবে সাধারণত অনেক মজাই হয়, সাথে আমার ছোট ইলিশও অনেক ভালো লাগে। কি যেন নাম বলে এটাকে, ঝাটকা ইলিশ মনে হয়। ঝাটকা ইলিশ আরও ছোট থাকে, এটা সাইজ আরেকটু বড় ছিল। অনেকেই আছে যারা মানে ইলিশ মাছের কাটার কারণে ইলিশ মাছ পছন্দ করে না, তাদের জন্য আমার এক বালতি সমবেদনা। কারণ ইলিশ মাছ যে মজা, সে শুধুমাত্র কাটার জন্য খেতে পারে না, এর থেকে দুঃখের বিষয় আমার মনে হয় না আর কিছু আছে। আমার রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে। পানিটা কমে গেলে আমার রান্নাটাও শেষ হয়ে যাবে। যাক, আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমার নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।